দুদিনের বৃষ্টিতেই জলমগ্ন basirhat শহর। বর্ষার মধ্যে নিম্নচাপের প্রভাবে গত দুদিন ধরে গোটা দক্ষিণবঙ্গের পাশাপাশি বসিরহাটেও শুরু হয়েছে বৃষ্টি। আর এই বৃষ্টিতে basirhat শহরের অধিকাংশ ওয়ার্ডই জলমগ্ন। বিশেষ করে basirhat পৌরসভার সতেরো, আঠারো, উনিশ, কুড়ি ও একুশ নম্বর ওয়ার্ডের অধিকাংশ জায়গা জলমগ্ন হয়ে গেছে। রাস্তার কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জল জমে গিয়েছে। এমনকি বাড়ির ভেতরেও ঢুকে গিয়েছে বর্ষার জল। বাড়ির শৌচালয়ের মধ্যে জল ঢুকে যাওয়ায় চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদের। এই সমস্যা শুধু প্রথম বছরের নয়, বর্ষা এলেই এরকম ভোগান্তিতে পড়তে হয় basirhat পৌরসভার একাধিক ওয়ার্ডের বাসিন্দাদের।
প্রতিটা বছর একই জিনিস, প্রতিটা বছর বসিরহাটের জল নিকাশি ব্যবস্থা ঠিক নেই, না পাইপলাইনের ব্যবস্থা ঠিক আছে, না ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে। প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর ঘরের মধ্যে জল ঢুকবে। এবছরের জলের অবস্থা এই, প্রত্যেকটা বছর আমরা খুব অসহায় অবস্থায় আছি। এরকম অবস্থায় বাস করা যায় না। ঘরের মধ্যে জল, বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে বাস করবে মানুষে? দেখুন এত জল, এত জল কোথায় বাস করবে মানুষে? ঘরের মধ্যে জল, বাইরে জল, রাস্তা হাঁটু সমান জল, ঘরের মধ্যে জল, এইরকমভাবে বাস করা যায় না। কাউন্সিলরকে জানিয়ে কোনো প্রতিকার হয়নি, কাউন্সিলরকে জানিয়ে কোনো প্রতিকার হয়নি। উনি বলেন না বর্ষাকালে জল ঢুকছে, জল হবে, আপনার দেখছি, হবে, করবো। তা তার কোনো একটা সলিড যে সলিউশন সেটা কোনো রকম এখনও পর্যন্ত আমরা পাইনি। সেই প্রত্যেকটা বছর আমাদের এই একই দুর্ভোগের মধ্যে কাটাতে হয়। দিনের বর্ষাতেই এই অবস্থা, এক দুদিনের বর্ষা, এবারে তো একদম অবস্থা আরও খারাপ হয়ে গেছে। সেটাই তো সবথেকে বড় মানে আফসোসের বিষয় আমাদের, যে আমরা এত বড় একটা টাউনের মধ্যে বাস করেও এইরকম ধরনের একটা পরিষেবার মধ্যে থাকবো আমরা, এইরকম ধরনের পরিস্থিতির মধ্যে। সোমনাথ দালাল।
সব ডুবে গেছে সব।
এইবার ঢুকে গেছে। হ্যালো,
সব চাপা সব সব।
চলে এসো।